বলছি মাসি, এইখানে আপনারা কতদিন আছেন?
চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে।
মানে এই বাড়িটা করেছেন?
এই বাড়িতে এই করছি তিন বছর হয়েছে।
কোথা থেকে, মানে কোথায় থাকতেন এর আগে?
আগে থাকতাম ওই যে বান মোড়, বাবান মোড়ে।
বামনে মোড়ে। আচ্ছা, এই জায়গাটা কতটা জায়গা রয়েছে?
এইখানে এটা শতক
আপনারা কি আগে ভাড়া ছিলেন কোথাও?
ভাড়া বলতে আমার জায়গা ছিল, আমরা জায়গা বিক্রি করি, আমার ঘরের লোক মাঝালি করে দেনা হয়ে গেছে, বাড়ি বিক্রি করে দিয়ে তো এইখানে জায়গা নিয়েছি।
আচ্ছা, এইটা কিনলেন? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই জায়গা কত দিয়ে কিনেছেন?
কত দিকে নিয়েছে ছেলে জানে, আমি কি আমি জানি সেগুলো এত
মানে কার কাছ থেকে কিনলেন?
কিনেছে। মালিক তো আছে, মালিক মালিকের বাড়ি অনেক দূরে।
মানে এটা তো নদীর জায়গা,
নদী জায়গা ওরা তো আগে কিনে দখল করেছে, আমরা ওদের থেকে কিনেছি।
কত টাকা করে কিনলেন?
কত টাকা কিনেছে আমি এটা জানি না, আমার ছেলে জানে।
চলে জানে?
হুম।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম আমার নাম পাখি দাস।
হ্যাঁ, বলছি আপনারা কি মূলত Bangladesh থেকে এসেছেন?
আমরা বনগাঁর উলে নিতে এসেছি।
বনগাঁ, বনগাঁ মানে Bangladesh থেকে বনগাঁ হয়ে এসেছেন? হ্যাঁ, এটা কতদিন আগে?
উনি পঁয়তাল্লিশ বছর হয়েছে আমরা।
পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে। আপনার ভোটার কার্ড আছে?
হ্যাঁ, ভোটার কার্ড ভোটার কার্ড আমার নেই, আমার আসিল, আমার ঘর দুয়ারে লাড়া ছাড়া ভেঙে গেছে, সব কিছু চলে গেছে, এখন আর কিছু নেই।
ছেলের আছে?
ছেলের আছে,
আপনার স্বামী আছেন?
আমার স্বামী নেই তো, স্বামীগুলো সব নিয়ে গেছে।
আমরা কিন্তু এখানে নদীর জায়গায় চলে এসেছি, বুঝলেন, যেখানে নদী রয়েছে, সে নদীর পাড় অর্থাৎ নদীর পাড় দখল করে এখানে বাড়িগুলো গড়ে উঠেছে। কিন্তু কিভাবে গড়ে উঠলো, আহ এরা আহ কিভাবে এখানে কোন পঞ্চায়েতে ট্যাক্স দিচ্ছে সেটা একটু জানবো। এই বাড়িতে কে রয়েছে একটু জানবার চেষ্টা করব। কেউ আছেন বাড়িতে? বাড়িতে কেউ আছেন? বলছি আপনার নাম কি?
আমার নাম বিতিকা।
আপনার মানে আপনি তো বাংলাদেশি, হুম?
হুম।
কতদিন এসছেন?
আমি আমাকে নিয়ে এসছে একদম ছোটবেলায়, আমি বলতে পারি না আমাকে কখন এনে, একদম ছোটবেলায় এনেছে আমাকে।
আচ্ছা, ভোটার কার্ডটা সব হয়ে গেছে?
হুম।
কে এনেছিল আপনাকে?
আমার মা বাবা এনেছে।
মানে বিয়ে হয়েছে যার সঙ্গে তিনি
এই দেশীয়।
এই দেশীয়। আচ্ছা, এইখানে কেন ঘর করতে গেলেন? আগে কোথায় থাকতেন?
আগে থাকতাম আমার আমাদের ইয়ে বাড়ি, দেশ বাড়িতে, কুলতলিতে।
কুলতলিতে।
হুম, ওখান থেকে এখন এখানে চলে এসেছি।
তারপর সাপখোপের ভয় আছে তো খুব, মানে জল তো উঠে যায়।
না না, কিসের ভয় এখানে? না, জল উঠে না, জল নিচেই থাকে। জল যখন বড় বন্যা হয় তখন ওঠে, নাহলে ওঠে না।
আচ্ছা, এই যে এই জায়গাটা আপনাদের কতটা রয়েছে?
কতটা হবে ওই পঁচিশ হাত আর তিরিশ হাত না কত আছে, নদীর সাইডে তো।
নদীর পাড়টা।